আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। Smart Buzz থেকে আমি লিমন আছি। অনেকে ভাবছেন যে Canon কিনবো না নিকন কিনবো, আমার এইরকম বাজেট আছে, আমি কোন ক্যামেরাটা কিনবো, আমাদের জন্য কোনটা ভালো হবে। সো তাদের জন্য আজকে একেবারে লো প্রাইসে ভালো মানের কিছু ক্যামেরা দেখাবো, যেটা ফটো ভিডিও আপনি সমানভাবে করতে পারবেন। সো প্রথমে নিকন লাভারদের জন্য কিছু জানেন যে নিকনের কালার টোন ফটোগ্রাফির জন্য বেস্ট, সেটা হলো নিকনের ডি সাত হাজার প্রফেশনাল বডি, মিটার সহকারে থাকবে। সো বডিটি পেয়ে যাবেন কিট লেন্স সহকারে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তারপরে দেখাবো হলো যারা ডিসপ্লে রোটেট বডি চাচ্ছেন ফাইভ থ্রি ডাবল জিরো, জানেন যে এইটা হলো নিকন সিরিজের জাতীয় ক্যামেরা, চব্বিশ মেগাপিক্সেলের ওয়াইফাই এনএফসি অটোফোকাস সাপোর্টেড এই বডিটি আপনারা পেয়ে যাবেন লেন্স সহকারে কন্ডিশন বেঁধে মাত্র আঠারো থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। তারপরে দেখাবো D three three double zero microphone port supported এবং D three four double zero, দুইটাই combo package, full fresh condition body দুইটি। যারা চাচ্ছেন যে ভিডিওগ্রাফি করবেন, ভালো মানের ফটোগ্রাফি করবেন, স্টিল ফটোগ্রাফি করবেন, বিয়ের কাজ করবেন এবং ক্যামেরার কাজ করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, তারা এই দুটি ক্যামেরা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকা এবং বাইশ হাজার পাঁচশো টাকায়। অনেকে ভাবছেন যে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করবেন, আমার টাচ স্ক্রিন দরকার, বিয়ের কাজ করবেন, ইউটিউবের কন্টেন্ট করবেন, তাদের জন্য ভালো একটা ক্যামেরা এবং সব থেকে লেটেস্ট ক্যামেরা নিকনের D five six zero zero touch screen autofocus সহকারে প্রাইম লেন্স সহকারে এই কম্বো অফারটা পেয়ে যান মাত্র অফার প্রাইস, মার্কেট থেকে পাঁচ হাজার টাকা কমে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে নিকনের পঞ্চান্ন দুইশো lens G two G two যেটি অটোফোকাস থাকবে এবং জুম লেন্স সহকারে five one double zero display rotate blogging, নিজের কন্টেন্টের কাজ করতে পারবেন, স্টিল ফটোগ্রাফি করতে পারবেন। লেন্স সহকারে এই কম্বো প্যাকেজটি পেয়ে যান মাত্র পঁচিশ হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশন। তারপরে দেখাবো কিছু ক্যাননের ক্যামেরা। সো প্রথমে যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো ক্যাননের জনপ্রিয় একটি মডেল, একেবারে নিউ কন্ডিশন বলা চলে, পাঁচশো ডি, যেটিও আপনার এইচডিএমআই পোর্ট সাপোর্টেড, আঠারো মেগাপিক্সেলের ডিসপ্লে থাকবে। বডিটি পেয়ে যাবেন শুধুমাত্র বডিটি এই কন্ডিশনে পেয়ে যান মাত্র দশ হাজার টাকায়। যারা চাচ্ছেন যে ছবি তুলে ইনস্ট্যান্ট ছবি আমি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় আপলোড দেবো, এই বডিটি ওয়াইফাই সাপোর্টেড, আঠারো মেগাপিক্সেলে আঠারো পঞ্চান্ন এইচডিএম সহকারে পেয়ে যান মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা না, মাত্র পনেরো হাজার টাকা, স্পেশাল অফারে তিন হাজার টাকায় ডিসকাউন্ট। তারপরে দেখাবো সব থেকে জনপ্রিয় একটা ফটোগ্রাফির মডেল চার হাজার ডি। এটা আসলে তৈরি করা হয়েছে ফটোগ্রাফির জন্য, এটা ভালো মানের কালার টোন, আইফোনের কালার টোন বলা চলে। সো এই বডিটি লেন্স সহকারে মাত্র পনেরো হাজার টাকায় থাকবে। যারা চাচ্ছেন যে ভিডিও এবং ফটো কম বাজেটে কোনটাই ভালো করা যাবে, আমার বাজেট বিশ হাজার টাকায়, ডিসপ্লে রোটেট থাকবে, আঠারো মেগাপিক্সেলের থাকবে, মাইক্রোফোন পোর্ট সাপোর্টেড থাকবে, ফ্ল্যাশ থাকবে, বিল্ট ইন ফ্ল্যাশ থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে। বডিটি পেয়ে যাবেন মেমোরি স্লট সাপোর্ট সহকারে দুশো ছাপ্পান্ন জিবি সাপোর্টেড, বডিটি পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়। বিশ হাজার টাকা নাই, লেন্স সহকারে বিশ হাজার টাকা, মানে লেন্সটা ফ্রি দিয়ে দিব।
তারপরে আছে প্রফেশনাল বডি, সব থেকে প্রফেশনাল সবারই পরিচিনা পরিচিত বডি ক্যাননের সিক্সটি ডি মিটার সহকারে, ক্যাননের সিক্সটি ডি, যেগুলো দেখছেন বডিগুলো অনেক হার্ডি হয়, যে কোনো ধরনের কাজ করতে পারবেন বডিগুলো দিয়ে, বিয়ে বলেন, ওয়েডিং বলেন, যে ধরনের কাজ আপনারা শর্ট ভিডিও বলেন করতে পারবেন। বডিগুলো স্পেশাল কম্বো অফার লেন্স সহকারে পেয়ে যান মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় সিক্সটি ডি মিটার বডি। তারপরে দেখাবো ক্যাননের দুই হাজার ডি, যারা চাচ্ছেন যে চব্বিশ মেগাপিক্সেলের ডিসপ্লে লাগবে ভাই আর আমার কোনো কিছু লাগবে না, তারা এই দুই হাজার ডিটা নিতে পারেন অনলি বডি বাই আঠারো হাজার টাকায়। দুই হাজার ডি যেগুলো আমরা নতুন সেল করি অনলি বডি চল্লিশ হাজার টাকায়। সো বুঝতেই পারছেন যে পঞ্চাশ পার্সেন্ট কমে আপনি ফ্রেশ কন্ডিশন দুই হাজার ডি পেয়ে যাচ্ছেন, যেগুলো ওয়াইফাই সাপোর্টেড। তারপরে আছে ক্যাননের সিক্স হান্ড্রেড ডি, যদিও আগে দেখাইছি, এইটাই দেখানোর কারণ হলো এই বডিটি একেবারে স্পেশাল অফারে থাকবে মাত্র বারো হাজার টাকায় ছয়শো ডি, মানে পানির দামে ছয়শো ডি পেয়ে যাবেন। যে বডিগুলোর আসার কারণ হলো বডির ডিসপ্লেতে হালকা শ্যাডো থাকে, যেগুলো ফোনে বা ল্যাপটপে যখন আপনি ছবিগুলো ট্রান্সফার করবেন তখন কোনো দেখা যাবে না, অরিজিনাল ডিসপ্লে, ডিসপ্লে চেঞ্জ নাই, এই জন্য ডিসপ্লেতে শ্যাডো আছে। তারপর আছে Canon one hundred D touch screen auto focus, সাতশো ডির থেকে বেস্ট চয়েস আমার কাছে ওয়ান হান্ড্রেড হতে পারে, মনে হয় যে পকেট ক্যামেরা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। সো এই ক্যামেরাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন কন্ডিশন মধ্যে মাত্র সতেরো থেকে বাইশ হাজার টাকার মধ্যে। সো অনেকে যে আমার টাকা আছে বাট আমি কোন কাজে বাজেটও কম, কোন কাজে আমি কাজ করে স্বাবলম্বী হতে পারবো, বিদেশে যেতে চাচ্ছেন না, তাদের জন্য আমার মনে হয় মাত্র পঞ্চাশ হাজার টাকার মধ্যে ভালো একটা সেট আপ নিয়ে আপনারা স্টুডিওর কাজ, পার্কে ফটোগ্রাফি, যে কোনো জায়গায় কাজ করে স্বাবলম্বী হতে পারেন। সো যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন Dhaka Jamuna future park, smart bus level four, block C, উনচল্লিশ এল। আসসালামু আলাইকুম।